MM Kit ট্যাবলেট হচ্ছে মাসিক নিয়মিতকরণ অথবা বাচ্চা নষ্ট করার জন্য একটি ওষুধ। এই গর্ভপাতের প্রক্রিয়াটি অস্ত্রোপচার অথবা অপারেশনের চেয়ে অনেকাংশেই নিরাপদ। এই MM Kit ট্যাবলেট খেলে 98% বাচ্চা নষ্ট হয়ে যায়। 1 থেকে 2% অনেক সময় বাচ্চা নষ্ট না হয়ে পেটের মধ্যে থেকে যায়, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হয়। তো প্রিয় বন্ধুরা, এই MM Kit সাধারণত যারা বাচ্চা নিতে চাচ্ছেন না কিন্তু কোনো কারণে প্রেগনেন্সি হয়ে গিয়েছেন, প্রেগনেন্সির 1 থেকে 8 সপ্তাহ মধ্যে এই MM Kit ট্যাবলেটটি খেতে হয়। এই MM Kit ট্যাবলেটটি যত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসকের সামনে খাওয়াই উচিত। তবে গোপন রেখে আপনি বাসায় নিরাপদে খেতে পারেন। তবে অবশ্যই শিওর হতে হবে আপনার প্রেগনেন্সি ভালোভাবে চলে গিয়েছে, তা না হলে চিকিৎসকের পরামর্শ নেবেন।